নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর আজকের সংবাদে আমি শিবানী আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। উরিয়ামঘাটে দখলকৃত বনভূমি পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দিতে উচ্ছেদ চলবে বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বিজেপির বরিষ্ঠ নেতা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের স্বাস্থ্যের খবর নিলেন কাছাড় জেলা বিজেপির প্রতিনিধি দল। উড়িষ্যা এনএসইউআই সভাপতির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের প্রতিবাদী কর্মসূচিতে উত্তাল হয়ে উঠল শ্রীভূমি। শনিবার শিলচর ভেটেরান ক্রিকেট ক্লাবের নবম বার্ষিক অনুষ্ঠান প্রস্তুতি চরমে। খুঁটি পূজার মাধ্যমে উধারবন্দ কালীবাড়ি রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপের কাজের সূচনা। এবারে আজকের সংবাদ বিস্তারিত। শুক্রবার উরিয়ামঘাটে দখলকৃত বনভূমি পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিন মুখ্যমন্ত্রী বলেন, আমি এটা লক্ষ্য করেছি যে তারা কিভাবে বন ধ্বংস করছে এবং বাণিজ্যিক উদ্যান তৈরি করছে। এই দখল নিয়ে এখন ইতিহাস হয়ে থাকবে। উরিয়ামঘাটে আমি ব্যক্তিগতভাবে বনভূমি দখলের পরিমাণ পর্যালোচনা করেছি এবং কিভাবে বন ধ্বংস করে বাণিজ্যিক বাগানে রূপান্তরিত করা হয়েছে তা পর্যালোচনা করেছি। এদিকে ধুবড়ি, গোয়ালপাড়া এবং উরিয়ামঘাটের পর বরাক উপত্যকার তিনটি জেলা যথাক্রমে কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দিতে উচ্ছেদ অভিযান শুরু করা হবে, এ কথা জানিয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মন্ত্রী বলেন, শ্রীভূমি জেলার পাথারকান্দিতে উচ্ছেদ অভিযান পরিচালিত হবে। প্রশাসন বিশেষ করে দুহালিয়া, পাথারিয়া এবং লুয়াইরপুয়া সংরক্ষিত বনাঞ্চলে উচ্ছেদ অভিযান চালানো হবে।
এই সমগ্ৰ অঞ্চলটোত হাজাৰ হাজাৰ বিঘা মাটি খুব কম সংখ্যক পৰিয়ালে দখল কৰি বেচিকেলি অৰ্থনৈতিকভাৱে তেওঁলোকে বা বেদখলকাৰীসকলে নিজৰ স্থিতি শক্তিশালী কৰিছিলে। ইয়াতে এটা বস্তু দেখা যায় যে কোনোবা মানুহৰ মাটি নাই কাৰণে ইয়াত অহা নাই, কাৰণ তেওঁলোকে সাধাৰণতে আমি ভূমিহীন মানুহক তিনি বিঘা মাটি দিওঁ, দুবিঘা মাটি দিওঁ, কিন্তু ইয়াত একো একোগৰাকী পৰিয়ালে তিনিশ বিঘা, চাৰিশ বিঘা, দুশ বিঘা এই ধৰণে ভূমি তেখেতসকলে অধিগ্ৰহণ বা তেওঁলোকৰ দখলত ৰাখিছিলে। স্বাভাৱিকভাৱে মই ভাবোঁ যে ইয়াত ইয়াৰ পৰা মানুহখিনি আঁতৰি গৈছে, প্ৰায় সত্তৰ শতাংশ মানুহ, আৰু মানুহখিনিও মই ভাবোঁ যে অহা দুই তিনিদিনত আঁতৰি যাব। তাৰপিছত জিলা প্ৰশাসন আৰু ফৰেষ্ট ডিপাৰ্টমেণ্টে ইয়াতে বিভিন্ন ধৰণৰ অৰ্থনৈতিক কাম কৰিব পাৰিব নীতি নিয়মৰ ভিতৰত। বিভিন্ন ধৰণৰ মূল্যৱান গছ যিখিনিয়ে আমাক বহুতখিনি অৰ্থনৈতিকভাৱে শক্তিশালী কৰিব পাৰিব, সেই ধৰণৰ কাম আমাৰ স্থানীয় ৰাইজসকলে ইয়াত কৰিব পাৰিব, বন বিভাগে বন বিভাগে কৰিব পাৰিব আৰু এটা নিয়ম নীতিৰ পৰিসীমাৰ মাজত থাকি কামবিলাক কৰিব পাৰিব। আমাৰ সৰুপথাৰ সমষ্টিত উচ্ছেদ অভিযান হোৱাৰ পিছত গোলাঘাটতো কিছু কাম কৰিবলগীয়া আছে আৰু এই ধৰণে আমাৰ এখন দীঘলীয়া তালিকা আছে। কিন্তু প্ৰত্যেকটো কাম কৰাৰ আগতে আইন আদালত সকলোখিনি পৰীক্ষা কৰিব লাগে। গতিকে আমাৰ চেষ্টা থাকিব যে এটা এটাকৈ যাতে আমি কামবোৰ সুকালো মানে খুব সুচিন্তিতভাৱে আমি কৰি গৈ থাকিব পাৰোঁ। আৱেগিকভাৱে যদি ইয়াতো আহক তাতো আহক বুলি গৈ থাকো, কোনোবা দিনা কোৰ্টে কৈ দিব যে আপোনালোক ক'তো যাব নোৱাৰে। সেইকাৰণে আমি আইন আদালত অধিবক্তা আমাৰ নিজৰ অভিজ্ঞতা এই সকলোবিলাক লৈ পেলাই এটা এটাকৈ আমি স্পটত গৈ আছো আৰু য'ত আমি জানো যে আমাৰ স্থিতি আইনগত দিশৰ পৰা মজবুত, আমি তেনেকে এটা এটাকৈ কৰি গৈ আছো। আৰু মই ভাবো যে গোটেই অসমতে ইয়াৰ পিছতো দুই তিনি জেগাত হ'ব, তাত কাম চলি আছে। গতিকে সেই ধৰণে এটা এটাকৈ আমাৰ forest, V G R, P G R, সত্ৰৰ মাটি, নামঘৰৰ মাটি, এইখিনি আমি লাহে লাহে উদ্ধাৰ কৰিম।
বিজেপির বরিষ্ঠ নেতা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ স্বাস্থ্যের খবর নিলেন কাছাড় জেলা বিজেপির এক প্রতিনিধি দল। জেলা সভাপতি রূপম সাহা জানান, বিজেপির বরিষ্ঠ নেতা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থকে দেখে মনটা ভরে উঠল। তিনি তখন বিছানায় শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন, তবুও আমাদের দেখে সেই পরিচিতি আদরের সুরে বললেন, চা আর লাড্ডু খাইয়া যাও সবে। আজও তিনি আমাদের নাম স্পষ্ট মনে রেখেছেন। এই ভালোবাসা, এই স্মৃতিশক্তি সত্যিই আমাদের গর্বিত করে। এদিন জেলা সাধারণ সম্পাদক অমিতাভ রায় ও গোপালকান্তি রায় উপস্থিত ছিলেন। শ্রীভূমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের প্রতিবাদী কর্মসূচিতে উত্তাল হয়ে উঠল শহরের এওসি পয়েন্ট সংলগ্ন এলাকা। উড়িষ্যা এনএসইউআই সভাপতি উদিত প্রধানের বিরুদ্ধে গুপ্তচর অভিযোগ, ধর্ষণের মতো অপরাধজনিত কর্মকাণ্ডের অভিযোগ তারই বিরুদ্ধে। এরই পরিপ্রেক্ষিতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ প্রতিবাদ মুখর হয়ে ওঠেন। প্রতিবাদ শুধু স্লোগানের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এনএসইউআই সভাপতি উদিত প্রধান সহ কংগ্রেসের যুবরাজ রাহুল গান্ধীর কুশপুতুল একই সঙ্গে দাহ করেন তারা। তাদের সাফ কথা, এনএসইউআই আই মুখে বড় বড় কথা বলে, কিন্তু তাদের মধ্যে কালো মুখোশ রয়েছে, তা সামনে নিয়ে আসতে প্রতিবাদ কর্মসূচি। স্লোগানে স্লোগানে সরগরম করে দেন প্রতিবাদস্থল সংগঠনের কর্মীরা।
আজ আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শ্রীভূমি শাখার পক্ষ থেকে আমাদের শ্রীভূমি এওসি পয়েন্টে একটি কুশপুতল দাহন কার্যসূচি হাতে নিয়েছি, যার কারণ হচ্ছে যে আমরা জানি বিগত দিনে আমাদের উড়িষ্যায় আমাদের একটি বোনকে রেপ করা হয়েছে, তার দ্বারা এনএসইউআই স্টেট প্রেসিডেন্ট। আজকে আমরা দেখতে পেরেছি এনএসইউআই প্রোটেস্ট করে মেয়েদের সেফটি নিয়ে, ওদের স্টেট প্রেসিডেন্ট রেপের মতো জঘন্য কাণ্ডের সাথে জড়িত। আজকে আমরা দেখতে পেরেছি যে উনার রাহুল গান্ধীর সাথে একদম ক্লোজ সম্পর্ক থাকার কারণে উনি তিন মাস জেলে অ্যারেস্ট না হয়ে খোলা আকাশের নিচে ঘুরেছেন। গতকালকে উনি অ্যারেস্ট হয়েছে। আমরা ধিক্কার জানাই এনএসইউআই কে, এবং আমরা দেখতে দেখে এসেছি যে বহুকাল আগের থেকে এনএসইউআই এই ধরনের যারা অ্যান্টি ন্যাশনাল কার্যের সাথে জড়িত ওদেরকে শেল্টার দিয়ে এসেছে। আমরা দেখেতে দেখতে পেরেছি যে কানাইয়া কুমার ওদের ন্যাশনাল সেক্রেটারি ছিল, যে বলে ভারত তেরে টুকরে অঙ্গে। এই ধরনের মানুষকে যদি একটা সংগঠন কোনোদিন বাড়াবা দেয়, শেল্টার দেয়, তাহলে আমরা বুঝতে পারি যে এই ধরনের সংগঠনের মেন্টালিটি কি হয়, আইডিওলজি কি হয়। আমাদের এখানে এনএসইউআই কার্যকর্তারা বলে যে এবিভিপি নাকি মেয়েরা সুরক্ষা দিতে পারে না। আজকে পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেনি যেটা নিয়ে এবিভিপি লড়েছে না। আজকে স্বাধীনতার পর থেকে এবিভিপি সকল সময় স্টুডেন্টের সাথে আছে। আমরা আরেকটা জিনিস ভেবেছি যে আমরা দুই দিন পরে পরে প্রোটেস্ট করি এই রেপ নিয়ে, কিন্তু এর কোনো ধরনের কোনো প্রতিফল আমরা পাচ্ছি না। অ্যারেস্ট হয় ছয় বছর, সাত বছর, দশ বছর পরে আসামিরা বের হয়েছে। তাই আমরা শ্রীভূমি পুরো ডিস্ট্রিক্টের এবিভিপি মিলে একটা কার্যসূচি হাতে নিয়েছি। আমরা একটি কোনো ধরনের কোনো মানে বড় স্টেপ নেব যাতে অন্তত পক্ষে শ্রীভূমি শহরের ভিতরে কোনো রেপিস্টরা কোনো মেয়েদের মেয়েদের দিকে চোখ তুলে দেখতে পারে না। এটা আমরা আগামী দিনে প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়ে দেব। এবং আমরা আমাদের প্রধানমন্ত্রীর কাছে আহ্বান করছি যে ভারত সরকারের দ্বারা এমন কোনো আইন বেরোক যাতে রেপিস্টরা শুধুমাত্র জেলের ভিতরে যায় না, ওদের জায়গাতে ফাঁসি হোক বা এনকাউন্টার হোক। যে আসামি অ্যারেস্ট হয়েছে ওর ফাঁসির দাবিতে আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের আর আমরা আজকে রাহুল গান্ধী এবং যে স্টেট প্রেসিডেন্ট ছিল উড়িষ্যার ওর কুশপুতুল দাহন করেছি। আমাদের দাবি এটাই, প্রেসিডেন্টের নাম স্টেট উড়িষ্যার স্টেট প্রেসিডেন্ট ছিল এনএসইউআই উদিত প্রধান নাম।
আগামীকাল শিলচর ভেটেরান ক্রিকেট ক্লাবের নবম বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে অম্বিকাপট্টির বড়াইল হোমে বারো খেলোয়াড়কে সংবর্ধনা ও পাঁচজন ক্রীড়া সংগঠককে সম্মান জানানো হবে। এক সাংবাদিক সম্মেলনে ক্লাবের সভাপতি ডক্টর সিদ্ধার্থ ভট্টাচার্য জানান। এই সাংবাদিক সম্মেলনে ক্লাবের সহসভাপতি শুভাশিস চৌধুরী, কোষাধ্যক্ষ অভিজিৎ দাস, দুই প্রাক্তন সচিব নিরঞ্জন দাস ও হিমাদ্রি শেখর দাস উপস্থিত।
আপনারা সবাই জানেন যে শিলচর ভেটারেন্স ক্রিকেটার্স ক্লাবের জন্ম way back in two thousand seventeen হয়েছিল। আজকে এটা আমাদের নবম বছর। আমরা জন্ম হওয়ার পরের থেকে সত্যি কথা বলতে যারা প্রেসিডেন্ট ছিলেন তখন প্রথম প্রেসিডেন্ট বিজয়েন্দ্র এবং সেক্রেটারি মীরা, তারপর মিস্টার অনিরুদ্ধ লস্কর এবং সেক্রেটারি হিমাদ্রি, এই ক্লাব সত্যি কথা বলতে কোনো সময় আমরা স্লো মোশনে কোনো কিছু করি। আমরা ক্লাবটা গঠিত করেছিলাম সব এক্স ক্রিকেটার্সদেরকে নিয়ে এবং চিন্তাধারাটা ছিল যে for the cricketers, by the cricketers and of the cricketers, মানে আমরা নিজেদের মধ্যে ক্রিকেটের উন্নতি করব। পরে যদিও আমরা এটা একটু বাইরের দিকে নিয়ে গেছি, অন্য স্পোর্টসকে আমরা রেকগনিশন দেওয়া স্টার্ট করেছি। আমরা শুধু যে ক্রিকেটিং, ইনফ্যাক্ট ক্রিকেটার যদি আপনি দেখেন, আমরা দেখবেন যে যারা নাইনটিন ফিফটি সেভেন থেকে ডিএসএ তে খেলে গেছে সবাইকে at some point of time আমরা রেকগনাইজ করার চেষ্টা করেছি। এটা আমাদের ক্লাব থেকে, আমরা সিলচর ভেটারেন্স ক্রিকেটার্স ক্লাব থেকে করেছি।
তার মধ্যে cricket, football, table tennis, badminton, এবার নতুন একটা ঢুকেছে চেস। এটা কোনোবার প্রথম আমরা দিইনি, এবার প্রথমবার দিচ্ছি। তো লিস্টটা তো আপনাদেরকে দিয়েছি, এত সময় আপনারা দেখে নিয়েছেন। এবার ক্রিকেট অফ the year আমরা নিয়ে ঠিক করেছি শ্রী ঋত্বিক ধরকে। Cricket of the year female Urmila Chatterjee. Promising দেখেছি ছেলের মধ্যে ঋত্বিকই, এবং ফিমেল মঙ্গলা সিংহানি।
মঙ্গল সিং।
এটা মহিলাটি ও অনলি এইট ইয়ার্স ওল্ড এবং এবার প্রথম মহিলা ক্রিকেটে অংশ নিয়েছিল, পেয়েছে স্থান এবং খুব ভালো পারফরমেন্স করেছে। তাছাড়া আমরা একটা স্পেশাল অ্যাওয়ার্ড রেখেছি ডিফারেন্টলি এবলড ক্রিকেটার হিসাবে শ্রী মঞ্জিত দাস। আরেকটা রেখেছি outstanding performance in Nuruddin Trophy senior inter district tournament, একটি ডাবল সেঞ্চুরি করেছিল ঋতুরাজ বিশ্বাস। এবং ফুটবলার অফ the year রেখেছি শাম্পু রংমাই, ব্যাডমিন্টনে রেখেছি সুরজ গোয়ালা, টেবিল টেনিস দিবিজা পাল, চেসে রেখেছি অভ্রজ্যোতি নাথ এবং life time achievement award in cricket এই বছরই গত বছর রাজু দাস আমাদের ডিস্ট্রিক্ট থেকে রিটায়ার করেছেন, আমরা ওনাকে এবার দিচ্ছি। তাছাড়া life time achievement award sports organiser আমরা পাঁচজন সিলেক্ট করেছি, এর মধ্যে রয়েছেন শ্রী হেমরঞ্জন দাস, বিকাশ শ্যাম, ডক্টর অনুপ কুমার রায়, শ্রী সুজয় দত্ত রায় এবং শ্রী মন্টু শুক্রবৈদ্য। তাছাড়া আমরা under thirteen state level youth football league champion দু হাজার পঁচিশ লেন্ড্রুর এফসি লক্ষ্মীপুর ক্লাবকে আমরা সম্মান জানাবো।
খুঁটি পূজার মাধ্যমে উধারবন্দ কালীবাড়ি রোড সর্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপের কাজের সূচনা হল শুক্রবার।
এদিন সকাল সাড়ে আটটায় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের সম্পাদক স্বামী গণধীশানন্দ মহারাজ সহ কমিটির কর্মকর্তারা। পরে এক সাংবাদিক সম্মেলনে ডেকে এবারের পুজোর বিস্তারিত তুলে ধরেন তারা। বলেন, অন্যান্য বারের তুলনায় এবার সব ক্ষেত্রেই নতুনত্ব থাকবে। মণ্ডপ অনেক উঁচু করে নির্মাণ করা হবে। শহর শিলচর থেকে মণ্ডপ দেখতে পারবেন সবাই। এবার ঘরে বসে অনলাইনে কুপন সংগ্রহ করতে পারবেন দর্শনার্থীরা। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন গণধীশানন্দ মহারাজ, কমিটির উপদেষ্টা শঙ্কর রায়, সাধারণ সম্পাদক সায়ন রায় সহ অন্যান্য।
আট বছরের মধ্যে সাত বছর এই পুজোর সঙ্গে জড়িত। প্রত্যেক বছরই একটু একটু করে নূতন একটা দিক খুলে যায় এখানকার পুজোতে, পুজোর প্যান্ডেলে, কালচার, সংস্কৃতি সব কিছুতে। আর অত্যন্ত ভদ্র একটা কালচার, অত্যন্ত ভদ্র সংস্কৃতি। সবাই আসেন, সুন্দরভাবে দর্শন করতে পারেন, পরিবেশটা ভালো থাকে, আর এখানকার ব্যবস্থাপনাও অত্যন্ত সুন্দর থাকে। তো এবারে শঙ্করবাবুর সঙ্গে কথাবার্তা বলে, সায়নের সঙ্গে কথাবার্তা বলে যেটা জানলাম, অন্যান্য বছর তো এরা সবাই বলে দেয়, কলকাতা বা অন্যান্য জায়গায় আমরা যা পুজো দেখেছি বুঝতেই পারবেন না যে কি হচ্ছে, সামনেটা পুরো ঢাকা থাকে, ভেতরে কাজকর্ম চলতে থাকে। তারপর ওয়ান ফাইন মর্নিং পঞ্চমীর দিন খুলে যায়, একটা নূতন জগতে এসে সবাই প্রবেশ করে। তো এবারে এরা সেটা করার চেষ্টা করছে, সেটা খুব ভালো জিনিস। হ্যাঁ, তবে প্যান্ডেলের কারুকার্যের জন্য এরা যা খাটেন, গতবারে যেমন পাথরের জন্য হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, দিল্লি, কলকাতা কত জায়গায় গেছেন পাথর সংগ্রহ করে এনে নূতন একটা রূপ ফুটিয়ে তুলেছিলেন, আমরা এরকম এর আগে আর দেখিনি। তো এইবারেও উনি একটা নূতন ধরনের করবেন, উচ্চ।
এবছর আমরা যে পূজার যে আয়োজন করছি সেটা আমাদের সববারের রেকর্ড ছাড়িয়ে এবার সবচেয়ে উচ্চ প্যান্ডেলের পরিকল্পনা আমরা করেছি। সেটা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ ফিটের ভিতরে প্যান্ডেল হবে। আশা করি বরাকবাসীর কাছে এটা একটা নতুন এত উঁচা প্যান্ডেল বরাক ভ্যালিতে প্রথম হচ্ছে। আশা করি সবাই সহযোগিতা করবেন আমাদেরকে। আমাদের মূর্তিও কিছু চেঞ্জ, ধারা চেঞ্জ করেছি, নতুনত্ব কিছু নিয়ে এসেছি। আশা করি দর্শকদের ভালো লাগবে। এবছর আমরা সব কিছু উজ্জ্বল রাখছি। সময় কিছু কাছা, সে সময় সময়ে সাংবাদিকের মাধ্যমে বা নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা সবাইকে অবগত করে থাকব।
আমাদের প্রশাসনিকভাবে এবছর কিছু স্টেপগুলো নিয়েছি। এবার কিছু ভলেন্টিয়ার সংখ্যা কিছু আমরা বাড়িয়ে দেব। আর সবচেয়ে আরেকটা জিনিস আমরা এবছর নতুনত্ব নিয়ে এসেছি, আমরা ব্যাংকের সাথে টাই আপ করছি যাতে অনলাইন কুপন যেটা আছে সেই কুপনটি এক মাস আগে আমরা লঞ্চ করব। সেই ঘরে বসে আপনারা অনলাইন কুপনের মাধ্যমে কুপন সংগ্রহ করতে পারবেন। এখানে টেবিলের সামনে ভিড় জমানোর দরকার পড়বে না। অনলাইন কুপন ক্রয় করে আপনারা মণ্ডপের ভিতরে স্পেশাল পথ দিয়ে প্রবেশ করতে পারবেন। সেই ব্যবস্থা আমরা এবার নিচ্ছি, সেটা আমাদের এবছরের নতুনত্ব। আর লাইটিংয়ে আমাদের চমক রয়েছে, কিছু নতুনত্ব লাইটিং লাইটিংও নিয়ে এসেছি। প্রত্যেক বছর যেভাবে প্রসাদ বিতরণ করি সেভাবে প্রসাদ বিতরণও হবে।
দীর্ঘদিন পর স্থায়ী অধ্যক্ষ পেল কাছাড় কলেজ। শিলচরের ঐতিহ্যবাহী কাছাড় কলেজের স্থায়ী অধ্যক্ষ হিসেবে নিযুক্তি পেলেন ডক্টর অপ্রতিম নাগ। বৃহস্পতিবার রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর এক নির্দেশে তাকে এই নিযুক্তি দেওয়া হয়েছে। উল্লেখ্য, ডক্টর সিদ্ধার্থ শঙ্কর নাথ ইস্তফা দেওয়ার পর কয়েক মাস ধরে কলেজের অধ্যক্ষ পদ খালি পড়েছিল। ভারপ্রাপ্ত হিসেবে বাণিজ্য শাখার অধ্যাপক রতনলাল দাস দায়িত্ব পালন করেন। এবার স্থায়ী অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পান শিলচর গুরুচরণ কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অপ্রতিম নাগ। ফিরছি একটি বিরতির পর, আপনারা সঙ্গে থাকুন।
Dear parents, students, and well-wishers, you all know Vivekananda Senior Secondary School, also known as Vivekananda Junior College, was established in two thousand three at Chenkuri Road, Silchar, pin code seven eight eight zero zero seven, having science, arts, commerce streams. Every year in H S examination, our students have been passing out with positions, distinctions, star marks, and huge numbers of letters. In degree unit, we have N C Pal Memorial Degree College, which was established in two thousand ten and affiliated under Assam University. Both of our institutions have been guided gracefully by the experienced and qualified faculties in well infrastructure, environmental friendly institution.
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন dialysis, endoscopy, sonography, echocardiography, X রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন I C U, N I C U, indoor, outdoor এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস।
আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar seven double eight zero one five. আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। কলকাতার সূর্য সেন স্ট্রিটে কৃষ্ণপদ মেমোরিয়াল হলে নাগরিকত্বের প্রশ্নে প্রায় পঞ্চাশটি সংগঠনের উপস্থিতিতে বৃহস্পতিবার এক সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের আহ্বায়ক বিশিষ্ট সমাজকর্মী সংগ্রামী ব্যক্তিত্ব সুকৃতি রঞ্জন বিশ্বাস সম্মেলনের উদ্দেশ্যে বিস্তারিতভাবে বর্ণনা করেন। সম্মেলনে উপস্থিত বিভিন্ন বক্তা ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে যে জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। সম্মেলনে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাগরিক অধিকার রক্ষা কমিটির আসামের সচিব ও প্রধান সাধন পুরকায়স্থ। তার বক্তব্যে আসাম রাজ্যে জুড়ে যে বাঙালি নির্যাতন নিপীড়ন চলছে তার চিত্র তুলে ধরেন।
রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদের বাড়ির লোক আছেন, সুতরাং উনিশ লক্ষ লোকের মধ্যে বেশিরভাগই ভারতীয় নাগরিক। ইচ্ছাকৃত কাগজ থাকা সত্ত্বেও এই সমস্ত লোকদেরকে নাগরিক পঞ্জির আওতার বাইরে রাখা হয়েছে, বিদেশি বানিয়ে রাখা হয়েছে। যে কোনো সময় তাদেরকে পুশব্যাক করতে পারেন। সম্প্রতি এইভাবে চোদ্দ জন ভারতীয় নাগরিককে বাংলাদেশকে পুশব্যাক করা হয়েছিল। গুয়াহাটি হাইকোর্টে হাইকোর্টের আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, যিনি আমাদের সিআরপিসির মুখ্য উপদেষ্টা, তিনি মামলা করেছেন, মামলা করে গভর্নমেন্টকে বাধ্য করেছেন বাংলাদেশ থেকে সেই চোদ্দ জনকে ফিরিয়ে আনতে। সুতরাং এই পরিস্থিতি চলছে, যখন তখন যাকে ইচ্ছা পুশব্যাক করে দিচ্ছে বাংলাদেশে, বাংলাদেশে পাঠিয়ে পাঠিয়ে দিচ্ছে যারা ভারতীয় নাগরিক। সুতরাং এর বিরুদ্ধে যে আন্দোলন আপনারা গড়ে তুলতে চাইছেন পশ্চিমবঙ্গে, সেই আন্দোলনের প্রতি আমি সহমর্মিতা জানাতে, সহযোগিতা করতে, সমর্থন জানাতে সুকৃতিদার আহ্বানে আমি এসছি। কামরুজ্জামান সাহেবেরও বক্তব্য শুনেছি। আপনারা আন্দোলন গড়ে তুলুন এবং এই আন্দোলন শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে এই নির্যাতিত নিপীড়িত সংখ্যালঘু মানুষের স্বার্থে যাতে গড়ে ওঠে, এবং আমরা আপনাদের সঙ্গে থাকব।
শিলচর মিউনিসিপ্যাল কর্পোরেশনের পঁচিশ নম্বর ওয়ার্ডে কংগ্রেস দলের সম্ভাব্য প্রার্থী নেহার বেগম মজুমদারের সমর্থনে বৃহস্পতিবার রাতে ভাগাডোরে এক সভা অনুষ্ঠিত হল। অবসরপ্রাপ্ত সেনাকর্মী সৈফুদ্দিন মজুমদারকে উর্ফে পারুলের স্ত্রী নেহার বেগম মজুমদারের সমর্থনে সভায় জোরদার আওয়াজ উঠেছে। যোগ্য প্রার্থী হিসেবে তার পক্ষে মত প্রকাশ করলেন উপস্থিত জনেরা। বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত জনেরা নেহার বেগম ও তার স্বামী পারুলের বিগত দিনের সমাজসেবামূলক কাজকর্ম তুলে ধরেন।
আজকে আমরা জমায়েত হয়েছি আইয়া আমরা পঁচিশ নম্বর ওয়ার্ডের আগামী দিনের নির্বাচনের ক্যান্ডিডেটর ডাকে, মানে সম্ভাব্য কংগ্রেসের ক্যান্ডিডেট এর ডাকায় আইছি। আইয়া দেখলাম এনে প্রচুর লোক সমাগম হয়েছে, যে এর সাপোর্টে অনেক মানুষ হয়েছেন, প্রায় শশ মানুষ জমা হইতেছেন। এই রাতকুর মাঝে আমরা যে ভোটের এজেন্ডা নিয়ে আলোচনার লাগি, আমরা ক্যান্ডিডেটের সাহস দেওয়ার লাগে, এবং আমরা এই মানুষের সমর্থন দেখিয়া আমরা অনেক উচ্ছ্বাসিত। এতে আশা করতে পারি যে আগামী দিনে আমরা এই ক্যান্ডিডেটরে জিতাইতে পারবো এবং আমরা ক্যান্ডিডেট হান্ড্রেড পার্সেন্ট জয়ী হইব। আমরা ক্যান্ডিডেট হইলা আমার পাশে যিনি বসে আছেন প্রাক্তন সেনা সদস্য সৈফুদ্দিন মজুমদার সাহেবের উচ্চশিক্ষিত স্ত্রী নেহার বেগম মজুমদার।
আজকে আমাদের বাড়িতে একটা সভা হয়েছিল, যে সভা গ্রামের মানুষ পুরা মানে পুরা গ্রামের মানুষ আইসন, দুই তিনশো মানুষ হইবা, যারা ইয়া কইসন আমার মানে ওয়ার্ড কমিশন খেলাইবার জন্য। কারণ আমি একজন সেনাত আসলাম, সেনাত আমি রিটায়ার্ড আইছি প্রায় দুই বছর হয়ে গেছে। রিটায়ার্ড হওয়ার পরে মানুষের সঙ্গে আমার বেশি চলাচল, এই গ্রামের মধ্যে কোনো মানে এমন ঘর নাই যে আমি যাওয়া নাই। আর সবে মতামত দিছেন যে আমি মানে ওয়ার্ড কমিশনার খেলাইবার জন্য, এমন আমার মিসেসের সাথে, আমার মিসেসও পড়াশোনার দিকে সব দিকে ভালো, এমন গ্রামের মানুষের সমর্থন চাই। আর জয়ী হইলে সবার আশাটা পুরা কর্ম, আশা করি সবে এই কথা জানইনো আমার কাছে। তো আমার তো খানদানও কংগ্রেস হতে, আমরা কংগ্রেস ছাড়া তো আর কোনো দলও নাই। কারণ আমার ভাই যখন একলা কংগ্রেসে আসলে আস্তা পুরা গ্রামের মেম্বার সব বিজেপিতে চলে গেছিল, এখন বর্তমানে মানে তারা বিজেপিতেও আছে। আর আমরা কোনো সময় যে সময় কংগ্রেস বড়া একদম কোনো জো আসলো না, তখনও কংগ্রেস আসলাম, বর্তমানেও আমরা কংগ্রেস, আর ভবিষ্যতে আমরা কংগ্রেস ছাড়া কোনো দল জো করতে পারব।
Barak Valley news paper owner association এর উনিশে জুলাই বরাক ভিত্তিক আন্তঃস্কুল নাচ ও গানের প্রতিযোগিতার পর সাংস্কৃতিক সন্ধ্যায় স্টার সিমেন্টের কর্মকর্তা কাছাড় প্ল্যান্টের senior manager project Biju Pandey নির্মাণ সংস্থার একটি নাচ দেখে সন্তুষ্ট হওয়ার পর পাঁচ হাজার একশো টাকা দেওয়ার ঘোষণা করেছিলেন। সেই টাকা তিনি পরবর্তীতে Barak Valley news paper owner অ্যাসোসিয়েশনের অ্যাকাউন্টে পাঠিয়ে দেন। বৃহস্পতিবার সন্ধ্যায় শিলচর শিলংপট্টিতে ওই টাকা নির্মাণ কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে নির্মাণের প্রত্যেক শিল্পীকে Barak Valley news paper owner অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মেডেল দিয়ে সম্মান জানানো হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি মনতোষ ধর, সংস্থার কার্যকরী সভাপতি সন্তোষ চন্দ, সাধারণ সম্পাদিকা সোনালী নাথ সহ অন্যান্যরা।
জন্য থাকে। আর সব থেকে বড় পাওনা হচ্ছে আমাদের এই যে সেদিনের অনুষ্ঠানে প্রত্যেকেই যারা অডিয়েন্সে বসেছিলেন, আমরা নেমে আসার পর প্রায় সকলেই ডেকে ডেকে বলেছেন যে তাদের অনুষ্ঠানটা ভীষণ ভালো লেগেছে। তো আমি একটু বলতে চাই এই অনুষ্ঠানের বিষয়ে যে আমাদের থিমটা কি ছিল। আমরা প্রত্যেকেই কিছু না কিছুর পিছনে ছুটছি, তাই না? কেউ পাওয়ার, কেউ টাকা, কেউ পয়সা। আমরা কিন্তু আমাদের নিজেদের লাইফটাকে আমরা সেভাবে এনজয় করতে পারছি না। আমাদের শৈশব হারিয়ে যাচ্ছে, আমাদের কৈশোর হারিয়ে যাচ্ছে, আমাদের যৌবন সব হারিয়ে যাচ্ছে। বাচ্চারা আজকাল বইপত্র পড়ে না, সারাদিন সোশ্যাল মিডিয়াতে পড়ে থাকে, তাই না? তো এই সমস্ত জিনিসের পিছনে কি হচ্ছে, আমাদের জীবনটা কিন্তু আমরা শুধু জীবনের যে ইঁদুর দৌড় যেটাকে বলে সেটাতে আমরা ঘুরছি। তো সেই জায়গাটা থেকে আমাদের যে থিমটা ছিল যে একজন মহিলা সে কাজ করছে, সারা সারাক্ষণ ধরে সকালে কাজকর্ম করছে, ল্যাপটপে কাজ করছে, ঝাড় ঝাড়া মোছা সব করছে, কিন্তু তার মনের মধ্যে যে বেঁচে থাকার যে ইচ্ছে, সেখান থেকে একটা সে স্বপ্নের জগতে চলে যায় এবং সেইখানে সে সব কিছু এনজয় করে। যেরকম আমরা মেলাতে গেলে, মেলার মধ্যে গেলে আমাদের যে তিন দিনের তিন দিনের জন্য বা এক মাসের জন্য মেলা আসে, আমরা মেলাতে যাই, আনন্দ করি, দোলনা চড়ি, ফুচকা খাই, কিন্তু মেলা শেষে আবার কি হয়, আমরা আমাদের জায়গায় পড়ে থাকি। তো মোদ্দা কথা যেটা হচ্ছে আমাদের থিমে, যে আমাদের জীবনটা দুদিনের, তো সেটাকে ভালো মতন আমরা যেন এনজয় করি সবাই, যাতে এই যে আমার ছোট বাচ্চারা ছিল, সবার হাতে একটা একটা প্লে কার্ড ছিল, কারোর হাতে পাওয়ার, কারোর হাতে মানি, কারোর হাতে ফেম। মানে কি যে আমরা এই যে সবকিছুর পিছনে ছুটছি ছুটছি আর ছুটছি, কিন্তু নিজেদের জীবনটাকে কিন্তু আমরা ওইভাবে উপভোগ করছি না। তো সেই জায়গাটা থেকে আজকের দিনের জন্য খুব একটা মানে প্রাসঙ্গিক মেসেজ যাচ্ছে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।